বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funia সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আজকে আরও একটি comparison video নিয়ে আসলাম। আসলে প্রতিবারই আমাকে কাস্টমাররা বলে যে শাহিন ভাই শুধু ZX10D-র একটা comparison video দেন, এটার সাথে কোন মালটা কম্পারিজন করতে পারে বা এটার সাথে কোন মালটা যাবে। তো আমি ভাবতে ভাবতে অস্থির, এটার সাথে কি করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই একটা ZX10D আছে আমার কাছে এবং এই একটা ZX10D হবে, দুইটা ZX10D আছে। আর এখানে রয়েছে 1300D। আচ্ছা যাই হোক, তো আজকে আমি কম্পেয়ার করব ZX10D-র সাথে দুইটা প্রোডাক্ট, একটা GN 1300D এবং আরেকটা প্রোডাক্ট কম্পেয়ার করব Sony MHC GPX8। আচ্ছা, GPX8-এর 17,500 ওয়াট, সেটা আমি দেখাচ্ছি। আজকে একটা একটা করে কম্পেয়ার করব। আচ্ছা, সর্বপ্রথম আসেন এই প্রোডাক্টটার সাথে আমরা কম্পেয়ার করি 1300D, যেটা আমাদের অনেক চিরচেনা এবং পরিচিত একটি প্রোডাক্ট GN 1300D। আচ্ছা যাই হোক, সবার আগে আমি এই সিস্টেমটার বিষয়ে বলি। এটা LBT সিরিজের অনেক অনেক বড় একটি সিস্টেম, মনস্টার একটি সিস্টেম। সিস্টেমটি 8700 ওয়াট এবং এর পার চ্যানেল 180 ওয়াট করে। হয়তো ওয়াটটা তুলনামূলক আপনাদের কাছে কম মনে হতে পারে, কিন্তু বিলিভ করেন, আমি অনেস্টলি বলি, LBT এই সিরিজদের জন্য শুধু 1200 ওয়াটও যথেষ্ট আপনার পুরো বিল্ডিং কাঁপানোর জন্য। 1200 ওয়াট যথেষ্ট আপনার বিল্ডিং কাঁপানোর জন্য। এটা তো 8700 ওয়াট। এই সিস্টেমটি যদি হিসাব করেন, টোটাল ওয়েট হবে 120 থেকে 140 কেজি। এর স্পিকারগুলি দেখতে পারেন কত বড়, আমি হাত রেখেছি দেখেন আমার হাতটা কত ছোট, স্পিকারগুলি কত বড়, ব্যাগ অনেক বড়, আর এর মেশিনটাও অনেক বড়, বিশাল বড়। যাই হোক, এই সিস্টেমটিতে টোটাল 8700 ওয়াট PMPO ব্যবহার করা হয়েছে। আর LBT সিরিজগুলি সবসময় বেটার। এর একটা গুণ হলো এর স্পিকারের ক্যাটাগরিগুলি দেখেন, এক্স রাউন্ড সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এর হাইব্রিড যে বেসগুলি হয়, হাইব্রিড বেস, এর হাইব্রিড বেসের জন্য এটা বিখ্যাত। আপনি যত ওয়াটের সিস্টেম ব্যবহার করেন না কেন, যত ওয়াটের সিস্টেম ব্যবহার করেন না কেন, একটা পরিষ্কার কথা, LBT সিরিজের বেজের সামনে সবাই অসহায়। এটা একটা পরিষ্কার জিনিস। LBT ZX10D, Zoox 10D, 90AV, LBT 100, 80, এইগুলি প্রত্যেকটারই তাদের নিজস্ব আলাদা আলাদা কিছু গুণ আছে। হ্যাঁ, যার ওয়াট যত বেশি তার সাউন্ড তত বেশি ভয়ঙ্কর, তত বেশি ভয়ঙ্কর। আচ্ছা যাই হোক, তো আমরা এই প্রসঙ্গে আসি। সিস্টেমটি 8700 ওয়াট হওয়া সত্ত্বেও এইটা যখন আমরা গান শুনি, মুভি দেখি, বিশ্বাস করেন এর যে বেজের গম্ভীরতা, আপনার সারা বিল্ডিং কাঁপবে এবং আপনি 2 4 5টা গান শোনার পরে আশা করি আর শুনতে পারবেন না, কারণ দেখবেন যে মাথা ব্যথা উঠে গেছে, এর বেজ এত। তবে শুধু বেজের জন্য না, কোয়ালিটির জন্য এটা best. Dolby DTS, Dolby Digital, Pro Logic, DIB, MP3 প্রত্যেকটা সিস্টেমের সাউন্ড সেটা প্রডিউস করে। আর সিস্টেমটিতে এক্স গ্রোভ ইউজ করা হয়েছে, যার কারণে হাইব্রিড একটা আলাদা বেস তৈরি হয়। আচ্ছা, এর ভিতরে 20 ব্যান্ড ইকুয়ালাইজার ইউজ করা হয়েছে, যেটার কারণে আপনি বিভিন্ন সাউন্ড ক্যাটাগরিতে শুনতে পারবেন। বিশেষ করে যে ধরনের গান, নতুন, পুরাতন এবং ডিজে, যে কোনো টাইপের গান শুনেন, আপনি মন মুগ্ধকর একটা সাউন্ড পাবেন, পরিষ্কার কথা। আচ্ছা, এরপরে আসি আমরা 1300 ডিতে। এটা হলো 1300 ডি সিস্টেমটা। এই সিস্টেমটি 10,000 ওয়াট পিএমপিও এবং 905 ওয়াট RMS। আচ্ছা, এই সিস্টেমটি যদি আপনারা বলেন, এর পার চ্যানেল 190 ওয়াট, মানে ফ্রন্ট স্পিকারগুলি, সাবউফারটা 210 ওয়াট, একটা 25 সেন্টিমিটারের সাবউফার যেটা 210 ওয়াট প্রডিউস করে। যাই হোক, এই সিস্টেমটি ডলবি ডিজিটাল, DTS, Pro Logic, যত নতুন প্রোগ্রাম আছে প্রত্যেকটা প্রোগ্রাম এটাতে ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পারেন এখানে লেখা আছে প্রত্যেকটা প্রোগ্রাম এখানে ইউজ করা হয়েছে। যাই হোক, 10,000 ওয়াটের এই ভয়ঙ্কর সিস্টেমটি আপনাদের চিরচেনা এবং পরিচিত। আমি এমন অনেক মানুষ দেখেছি যারা 1300 ডির জন্য পাগল, এবং এমন অনেক মানুষ দেখেছি যারা শুধুমাত্র শো অফের জন্য 1300 ডি মালটা সাজেস্ট করে। কিন্তু বিশ্বাস করেন, 1300 ডি একটা অলরাউন্ডার মাল। এর লুক, এর ডিজাইন, এর সৌন্দর্য, আমি মনে করব যে একটা ঘরে রাখলে সেই ঘরের আলাদা একটা সৌন্দর্য বেড়ে যায়। তো যাই হোক, 10,000 ওয়াটের এই সিস্টেমটি আসলে কি এলবিটি ZX10D কে বিট করার মতো শক্তি রাখে? আমি বলবো যে না। আমার ব্যক্তিগত হিসাবে যে না, এটা এলবিটি ZX10D কে বিট করার মতো শক্তি রাখে না। কারণ 1300 ডিতে বেস, ট্রিবেল, ভোকাল আপনি সব বেশি পাবেন উইথ এলবিটি ZX10D। তার মানে এলবিটি ZX10D থেকে 1300 ডির লাউড আপনি বেশি পাবেন, ট্রিবেল বেশি পাবেন, ডাইনামিক যে ভোকাল যে লেন্সগুলি আছে এবং সিনেমাটিক যে আলাদা ফিল আছে এইগুলি বেশি পাবেন। যে কোনো একটা মুভি দেখলে এটা থেকে আলাদা একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। প্রোলজিকে মুভি দেখলে খুবই ভালো লাগবে। বাট এই জিনিসটা একটা জায়গায় এসে অসহায়, সেটা হলো এলবিটি ZX10Dর সামনে এটা বেস ক্যাটাগরি এসে অসহায়। এলবিটি ZX10D যখন একটা হাইব্রিড একটা বেস তৈরি করে, তখন সেই বেসটা হয় একটা এন্ট্রি লেভেলের, যেটা এলবিটির সিরিজের আলাদা বিশেষত্ব। আসলে তখন 1300D যতই ভালো বাজুক না কেন, এলবিটির বেজের কাছে সত্যি সে অসহায়। এর মানে এমন না যে 1300D ভালো বাজে না, না, আপনি 1300D বাজালেও নিচে থেকে উপর পর্যন্ত আপনার পুরো বাড়ির বিল্ডিং আপনার কাঁপবে, এতটা ভয়ঙ্কর বেজ। কারণ এতে ইউজ করা হয়েছে 210 ওয়াটের একটি সাবউফার, যেটি অনেক অনেক পাওয়ারফুল এবং আপনার বিল্ডিংকে কাঁপানোর জন্য যথেষ্ট। তারপরেও একটা এলবিটি সিরিজের হাইব্রিড বেজের কাছে আমি মনে করব এই টোটাল সিস্টেমটা অসহায়। বাট আপনি যদি এইটা চিন্তা করেন যে আমি শুধু বেজ লাভার না, আমি এভরিথিং সব কিছু চাই, তাহলে আমি বলবো যে আপনার জন্য 1300D best. আর আপনি যদি বলেন যে না, আমি বেস চাই, ট্রিবেল চাই, দেখতে একটা ভয়ঙ্কর সেট চাই, আমি বলবো অফকোর্স ZX10D নেন। আচ্ছা, ZX10D নিলে আপনি ট্রিবেল বেস দুইটা ভালো পাবেন, সিনেমাটিক ফিলটা মোটামুটি ভালো পাবেন, মুভি টুভি দেখে মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না। বাট 1300D থেকে আপনি মুভি আদারওয়াইজ যে ভোকাল সাউন্ডগুলি আছে, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডগুলি আছে, সেগুলি আপনি বেশি পাবেন। আচ্ছা, এই সিস্টেমটির সাথে আরেকটা সিস্টেম রয়ে গেল কম্পেয়ার করার জন্য, সেটা হলো Sony MXC GPX 8। এখানে এসে কিন্তু আবার চিত্রটা ঘুরে যাবে, কারণ GPX 8 একটা অনেক বড় সেট আপ, একটা অনেক বড় এন্ট্রি লেভেলের মাল। GPX 8 17,500 ওয়াটের একটি সিস্টেম, যেটাকে LBT ZX10D bit করতে কষ্ট হবে। তো চলুন আমরা GPX 8 নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতেই। comparison ভিডিওর সর্বশেষ আমি GN 1300Dর সাথে এই প্রোডাক্টটা কম্পেয়ার করব। এই প্রোডাক্টের মডেল হলো Sony MHC GPX 8। আমার কাছে থাকা আপাতত সবথেকে বড় প্রোডাক্ট এটি। 17,500 ওয়াট PMPO এবং 1650 ওয়াট RMS। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে দুইটি 12 ইঞ্চি সাব এবং 8 ইঞ্চি দুইটি ফ্রন্ট এবং ডুয়েল স্যাটেলাইট। মনে রাখবেন উপরে যে স্পিকারটি এটি আলাদা, ডুয়েল স্যাটেলাইট। তো যাই হোক, এই সিস্টেমটি যদি তুলনামূলকভাবে আমি বলতে যাই, এটাতে আমি সব ধরনের এক্সপেরিমেন্ট করেছি, মুভি দেখেছি, গান শুনেছি, ডিজে মুভি, ডিজে গান শুনেছি, সব ধরনের হাই বেস, ক্লাসিক সব ধরনের চেক করেছি। তো আমার হিসাবে যদি বলতে যাই, GPX 8 খুব পাওয়ারফুল এবং মারাত্মক একটি সিস্টেম। যেহেতু এই সিস্টেমটি 17,500 ওয়াট, বুঝতেই পারছেন এর মধ্যে ভারী ভারী দুইটি সাবউফার আছে, আর সাবউফারগুলির কাজ আপনারা বুঝতেই পারেন, শুধু বেজের কাজ দেয়। তার মানে এটা অনেকটা ভয়ঙ্কর বেজের একটা উৎপত্তি করে। এখন যদি আমি সত্যিকার অর্থে সত্যিকার অর্থে যদি এলবিটি ZX10Dর সাথে কম্পেয়ার করি, তাহলে আমি বলবো এলবিটি ZX10D GPX8-এর কাছে অসহায়। এলবিটি ZX10D এক কথায় এটার কাছে অসহায়। হ্যাঁ, এর মানে এই না যে এলবিটি ZX10D GPX8-এর সাথে বিট করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই বিট করতে পারবে, কিন্তু GPX8টা যেহেতু অনেক বড় একটি প্রোডাক্ট এবং এর সাউন্ড যেহেতু অনেক বেশি, যখন দুইটাই সাউন্ড ক্যাটাগরি বেশি হবে তখন অফকোর্স GPX8-এর কাছে এলবিটি ZX10D অসহায় হয়ে পড়বে। এবং আমি মনে করি এই সব কয়টার মধ্যে সবথেকে উইনার GPX8। এখন সব কিছু মিলিয়ে যদি আমি হিসাব করি, Sony MHC GN 1000D, GN 1200D, GN 1300D, LBT ZX10D এবং GPX8, এই বেশ কয়েকটা মডেলই খুবই ভয়ঙ্কর এবং বড় সেট আপ। এই সব কয়টা সেট আপের মধ্যে যদি বাস্তবিক অর্থে আমি কাউকে উইনার হিসাব করি, তাহলে সেটা অফকোর্স GPX8। আর এই সিস্টেমটির সত্যি সাউন্ড কোয়ালিটি আমাকে মুগ্ধ করেছে, কারণ এর bass, treble, vocal, Dolby DTS, Dolby digital, প্রত্যেকটা সাউন্ড ক্যাটাগরি আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর। আর এই জন্য আমি সব কয়টাতে আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে আমি উইনার হিসাবে রাখবো GPX8কে। তবে হ্যাঁ, যেহেতু এলবিটি সিরিজের প্রোডাক্ট, সেহেতু এলবিটি সিরিজের একটা বিশেষ ভূমিকা হলো সেটা বেজের দিক থেকে এগিয়ে থাকে। আপনি অল্প সাউন্ডে বেশি বেস পাবেন, কিন্তু সাউন্ডের সৌন্দর্য এবং সাউন্ডের ক্যাটাগরি যদি দেখতে চান তাহলে এর মধ্যে সব থেকে বেশি এগিয়ে থাকবে GPX8 এবং GN 1300D। এই দুইটা প্রোডাক্টকে আমি কোয়ালিটির জন্য এগিয়ে রাখবো। আর অফকোর্স GPX8 যেমন এই প্রোডাক্টটার বিষয়ে তো আসলে বলার কিছু নেই, এটা তো এমনিও বড়, সব দিক থেকে এগিয়ে থাকবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং পরবর্তীতে যদি কোনো কম্প্যারিজন চান, অফকোর্স আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সেটা নিয়ে আবার একটি কম্প্যারিজন করার চেষ্টা করব। ইনশাল্লাহ সামনে আরেকটি কম্প্যারিজন আসবে, সেটা ছোট সেট নিয়ে হবে, আমাকে অনেকে বলে রাখছে, ইনশাল্লাহ সেটা করার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
চলিয়ে যাব তোকে,
সেই মায়াবী দেশে সাজবে আবিরে।
কত কিছুই বলি চোখে,
কত কিছুই বলি চোখে।
ট্রেন্ডে থাকে সবসময়, মায়ার জালে বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। friendz funia সবাইকে স্বাগত।